আজকে আমি আপনাদের দেখাবো যে বাসায় একলা থাকলে কিভাবে মুরগি রান্না করতে হয়। এখন মুরগিটা ধুইতাছি, ধোয়ার পরে পুরো পরিষ্কার কইরা তারপর আপনাদের দেখাবো। লাইরা চাইরা দুইয়া পরিষ্কার করতে হইব, ময়লাটা পুরো বাইর করতে হইব। আমি মুরগি ধুইতাছি, দুলাভাই পেঁয়াজ মরিচ কাটতেছে, দুজন একলগেই কাজ করতেছি। মুরগি ধোয়া শেষ, এখন মুরগিটা পুরো উঠাবো, উঠাইয়া কড়াই চুলায় দিয়া তেল গরম করব। তেল গরম কইরা পেঁয়াজ মরিচ সব গরম করব। গরম করার পর গরম শেষ হয়ে গেলে পরে আপনার দিতে হবে হলদির গুঁড়া, মরিচের গুঁড়া সব দিতে হবে। এখন দিব আদা, আদা রসুন বাটা, এটা দিলে একটু স্বাদ হয় এই কারণে। দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়া, লাড়াচাড়ার পর যে পুরো সম্পূর্ণ মিশে যাবে, মিশে যাওয়ার পরে হয়েছে আপনার সুন্দরভাবে লাড়তে হবে। আগে লাড়তাছি লাড়তাছি দেখি পরে লাল হয়ে গেলে পরে আপনার দিব হলদির গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিব হচ্ছে আপনার হলদির গুঁড়া, পরিপূর্ণ মানে যার যতটুকু লাগে অতটুকু দিয়ে হলুদের গুঁড়া, তারপর আপনার মরিচের গুঁড়া, যার যতটুকু প্রয়োজন আর কি ততটুকুই দিবেন। তারপরে একটু লাড়াচাড়া মিক্স করবো, পুরা পুরা আর কি মিশাইব। মিশানোর পর আপনার এখন দেবে একটু পানি, যার যত প্রয়োজন অতটুকু পানি দিবেন। এটা আর কি বললাম না, গ্যাসটা বেড়ে গেছে, একটু কমালে। এখন দিব লবণ, পর্যাপ্ত পরিমাণ লবণ দিব, যার যতটুকু দরকার আর কি ততটুকু লবণ দিব। দেওয়ার পরে একটু মিক্স করব। মিক্স করার পরে একটু পুরো যেটা মিক্স হয়ে যাবে, গরম হইব। মিক্স করার পরে এই যে এখন দেখেন একটু গরম হয়েছে। গরম হওয়ার পরে একটু লাড়াচাড়া দিয়া পরে আপনার গোশটা ঢাইলা দিব। এখন হচ্ছে আপনার গোশটা ঢেলে দিলাম। গোশটা ঢেলে ঢেলে দেওয়ার পরে সম্পূর্ণ মিশাবো, সম্পূর্ণ লাড়তে হবে পুরো লাড়াচাড়া সম্পূর্ণ হলদির গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সব সম্পূর্ণ মিশাবেন। মিশানোর পরে হচ্ছে আপনার পানি দিয়া ঢেকে রাখবেন। বাসায় একলা থাকলে আর কি যা করা লাগে, বেচালার বাসায় না তো, বাসায় এসে আমি আর দুলাভাই আছি, আপুরা সবাই দেশে গেছে, তাই এই কাজটা আমাকে নিজেরাই করতে হইতেছে। জীবনে সব কিছু শিখে রাখতে হয়, শিখে রাখা ভালো।
জিরার গুঁড়ো,
দিয়া কালারটা চেঞ্জ হয়ে যাবে। জিরা ফাঁকি দেওয়ার পর আপনার লাইরা ছাইরা কালারটা কেমন স্বাদ হইব আর কি।
গরম মশলা ফাঁকি দিব। যখন এটা দিলে কালার চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? কালারটা চেঞ্জ হয়ে যায়।
কালারটা পুরো লাগছে। এই যে ফাঁকি দিয়ে লবণ,
গরম মশলা ফাঁকি দিল,
লবণ তারপর দিব এখন গরম মশলা ফাঁকি। গরম মশলা ফাঁকি দিলে কালারটা এখন পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। গরম মশলা ফাঁকি দিয়ে নাড়াচাড়া করে দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে,
কালার চেঞ্জ হয়ে গেল। এখন হালকা দশ মিনিট পাঁচ মিনিট জাল দিলে বাইরে খাইব।
দেখেন কালারটা চেঞ্জ হয়েছে এখন। এরকম নামিয়ে শেষ।